যে আমার কারণে মিডিয়ার ব্যাপারটা খোলাসা হয়েছে। আমার আমি মনে প্রয়োজন মনে করি না ভাই, আমি সুগার ড্যাডি ধরবো কেন? আমার বাপের মতো লোককে আমি কেন ধরবো? আমার বাপ, আমরা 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 হচ্ছি ওরকম একটা ফ্যামিলিতে বিলং করেছি যে ফ্যামিলিতে হচ্ছে এমন কিছু করা যাবে না যাতে আমার ফ্যামিলির মান সম্মান নষ্ট হবে। দরকার হলে ভাত কম খাবো, খাবার কম খাবো, না খেয়ে থাকবো, তারপর এমন কিছু করা যাবে না। এটাই শিক্ষা, ফ্যামিলিগতভাবে একটা শিক্ষা আছে। আমার টাকা পয়সা দুদিনের, আমি সুগার ড্যাডি ধরতে যাব, আকাম কুকাম করতে যাব, জিনাতে ইনভলভ হব কেন? আমার কি মেধা দিয়েছে না আল্লাহ? পৃথিবীর শ্রেষ্ঠ সেরা জীব হচ্ছে মানুষ। তাহলে আমাকে সব কিছুই দিয়েছে, আমার হাত পা দিয়েছে, আমি খেটে খাবো, আমি কিছু করব, কেন আমি এইসব অনৈতিক কাজে লিপ্ত হবো? এটা তো ঠিক না। আমি জেনে শুনেই কিন্তু আমি অনৈতিক কাজে লিপ্ত হচ্ছি, তাহলে তো আমি মানুষের মধ্যে পড়ি না, আমি তো একটা অমানুষের বাচ্চা, অমানুষ। কেউ হুমকি দেয়নি, ঠিক আছে? মানে একজন ফোন করেছে, আমাকে বলেছে যে হচ্ছে হচ্ছে পরিচালক প্রযোজক একসাথ হয়ে আর কি তারা ডিসকাস করেছে যে হচ্ছে আমার দোকান তুলে দিবে, এরকম একটা কথা বলেছে আর কি। তাও ফোনে বলেছিল যে আমি তোমাকে আপডেট জানাচ্ছি। তো আমি বলছি ঠিক আছে, যে এত ক্ষমতা নিয়ে কে থাকছে, বা আমি ওটা বলছি যে এত বড় ক্ষমতা তো আসুক, উঠায় দেখ। আমি তো হচ্ছে বাংলাদেশে ভাইসা ভাইসা আসি নাই, আমিও একজন বাংলাদেশের, মানে আমি একজন সিটিজেন। সো মানে সবার কম বেশি ক্ষমতা নিয়েই কিন্তু সবাই বসবাস করে এই দেশে। সো এটাই আর কি, কিন্তু ওইভাবে কেউ হুমকি দামকি দেয় নাই।
কি কারণে আসলে আপনাকে এই কথাটা বলা?
I don't know, আমি জানি না আমাকে কি কারণে বলবে বা কিছু। তো আমার মুখামুখি হতে হবে তো, যারা আমাকে কি করবে না করবে সেটা আমার মুখামুখি এসেই তো আমার সাথে আমার ফেস টু ফেস হতে হবে, আমার সাথে কথা বলতে হবে। শুধু শুধু মানে তারা পিছন থেকে কতজনে কত কথা বলবে, আমি এগুলোকে আসলে কেয়ার করি না।
আচ্ছা, আমরা একটা বিষয়
আমার জন্য নয়, ওই যে তানহা মুমাসিও বললো, তারপরে ওই যে রোজ নিপা আরও কয়েকজনও বলেছে, ইভেন পরিমণি ওনারা যে একটু ক্রাইম করেছে, তারপরে মাহিয়া মাহি যে ধরনের কাজকর্মগুলো করেছে, এতেই সবাই জেনে গেছে। শুধু আমি বলাতেই জানে নাই, ওরা বলাতে, ওরা এসব করাতেও কিন্তু মানুষ সবই জেনে গেছে। এখন তো আরও বেশি জেনেছে, তাই না? ওইটাই বলেছি। ব্যবস্থা নেবে মানে বুঝলাম না, কে আমার ব্যবস্থা নেবে, কি ব্যবস্থা নেবে?
যেমন দোকান উঠে যেমন দোকান উঠিয়ে দেওয়ার একটা কথা বলছিল।
উঠাক না, মানে আমি তো এগুলো কি কে কি করলো বললো I don't care. আর আরেকটা কথা হচ্ছে কি, বা চলচ্চিত্রে আমি আমাকে কেউ নিল না নিল I don't care, আমি আমার টাইম নাই।
আচ্ছা, পরবর্তীতে যদি কেউ অফার দেয় সিনেমা করার বা
সেইটা হচ্ছে ওইটা ওইটা বলতে পারেন যদি আমাকে কেউ অফার করে, অফার করলে যদি আমাকে সম্মানের সাথে অফার করে, আপনি যদি আমাকে সম্মানের সাথে দুইটা টাকা দেন সেটা আমি অ্যাকসেপ্ট করবো না। এখন যদি আপনার মতলব খারাপ থাকে আমি কি নেবো? জীবনও তো নেবো না। আপনি আপনার ভালো মেন্টালিটি আমাকে মেন্টালিটি নিয়ে আমাকে দুটো টাকা দিলে আমি ওটা অ্যাকসেপ্ট করবো। সেম আমাকে যদি ভালো মন মানসিকতার সাথে যদি আমাকে কাজ দেয়, সম্মানের সাথে যদি আমাকে কাজ দেয়, অবশ্যই আমি কেন অ্যাকসেপ্ট করবো না?
ভবিষ্যতে আপনার কি করার পরিকল্পনা আছে? অভিনয় করবেন না এই চার ব্যবসায় করবেন?
ভবিষ্যৎ ভবিষ্যৎ প্ল্যানিং আমি করি না, কারণ এমন আছে যে আমি এখান থেকে গিয়ে আমি মরে যেতে পারি। আমি ভবিষ্যতে কোনো আমি আশাবাদী নই, কারণ আমি আমি জানি যে মৃত্যু অনিবার্য, যে কোনো সময় মারা যেতে পারি। এই যে আপনার সাথে কথা বলে, যেটা সত্য কথা, আমি এখান থেকে যেতেও আমি মারা যেতে পারি।
সেটা মারা যাওয়াটা তো একটা অন্য বিষয়, তারপরে আপনার
অন্য বিষয় না, মানুষের হায়াত মানে বলা যায় না। ভবিষ্যৎ পরিকল্পনা আমি তো অনেকজনে অনেক কিছুই ভাবে, আমি ডক্টর হব, আমি ওইটা হব, সেটা হব, অনেকে অনেক প্রফেশন নিয়ে ভাবে। আমি আসলে এগুলো নিয়ে কখনো ভাবি না। আমি ভাবি যে কি হব সামনে, আল্লাহ আমার রিজিকে কি রাখছে, আমি সেটাই আর কি, সেটাতে বিশ্বাসী।
অভিনয় জগতে থাকবেন না ওইখান থেকে সরে আসছেন আর ফিরবেন না?
এখান থেকে তো চলে আসছি, এখন সামনে কই যাব সেটা মানে বললাম না, রিজিকের মালিক আল্লাহ, সেই আমাকে পথ দেখিয়ে দিবে যে তুমি এই জায়গায়। এখন আমাকে উনি কোন জায়গায় রেখেছে সেটা উনি জানবে, আমি নয়।
মানে তাহলে কি আর অভিনয় আমরা দেখতে পাবো না লাভলিকে?
না, সেটা আমি বলতে পারছি না, সেটা আমি শিওর দিয়ে বলতে পারছি না যে আপনি আমাকে অভিনয় দেখতে পাচ্ছেন নাকি চায়ের দোকানে দেখতে পাচ্ছেন। আর এইটাই যে এখনও আমার তো একটা অভিনয় চলতেছে, বাস্তবতা, চা বিক্রি করতেছি, এটাও একটা কিন্তু অভিনয়ের মধ্যে চলছে। তো যাই হোক, সামনে কি হব না করবো অবশ্যই আপনারা তো আছেন, দেখবেন যে কি করছি বা কি হব, এটা তো পরে দেখতে পাবেন।
কিন্তু এই যে আপনি যেভাবে সেজে গুজে চা বিক্রি করেন, এতে আপনার কোনো সমস্যা হয় কিনা?
আমি কই সাজলাম, আমি তো মেকআপ শেকআপ করি না, জাস্ট একটু লিপস্টিক দিই। আসলে কি আমি একটা জিনিস বুঝি না, প্রত্যেকটা মানুষ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিপাটি হয়ে থাকা, এটাও কিন্তু হচ্ছে ইমানের একটা অঙ্গ, যে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকা। এই না যে আমি একটু ইয়ে করে আসতেছি মানুষকে দেখানোর জন্য, এটা আমি অভ্যস্ত, আমি আগে থেকে একটু নিট অ্যান্ড ক্লিন থাকতে পছন্দ করি, তো এটা আমার মধ্যে কাজ করে। আর এই জন্য আমি একটু হচ্ছে মার্জিতভাবে একটু আর কি ইয়েভাবে আসছি। তো এখানে সাজুগুজু আমি মেকআপ শেকআপ করে আসি না, আমি জাস্ট একটু লিপস্টিক দিলাম, একটু কাজল, যে মেয়েরা যা দেয় একটু কাজল, একটু আইব্রো দিয়েছি, আর চুলটা একটু বেঁধে আসছে, দ্যাটস আর কিছুই নয়।
আচ্ছা, আপনি তো একজন।